ফেসবুক পেমেন্ট হাতে পেয়েই ছুটলাম সংসারের জন্য কিছু টুকিটাকি কুকারিস আইটেম কেনার জন্য। হ্যালো এভরিওয়ান, সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে Dipty Chowdhury পেজে তোমাদের সবাইকে welcome করছি নতুন একটা ভিডিও দেখার জন্য। ফেসবুক পেমেন্ট উঠিয়েই চলে আসলাম বেস্ট বাই। আর বেস্ট বাই এসে প্রথমেই দেখছিলাম একটা চেয়ার। এই চেয়ারটা নিয়েছি। এই চেয়ারটার আমার খুব বেশি প্রয়োজন ছিল, কেননা আমি যে সেলাই মেশিনে বসে কাজ করি, আগে যে চেয়ারে বসে কাজ করতাম ওই চেয়ারটা ভেঙে গিয়েছে, তো এটা খুবই কেনার দরকার ছিল, তাই ওই জিনিসটা কিনে নিলাম। নেওয়ার পর এদিকে আমার একটা প্রেশার কুকারেরও খুব প্রয়োজন, তো ভাবলাম একটা প্রেশার কুকার কিনবো। তো এখানে বেশ কিছু প্রেশার কুকার দেখছিলাম, সঙ্গে অনেক জিনিসও পছন্দ হয়ে গিয়েছে। তো যাই হোক, একটা প্রেশার কুকার নিয়েছি। আর কোনটা নিয়েছি তোমাদেরকে তো বাসায় গিয়ে অবশ্যই দেখাবো। তারপর আমার ছেলে বায়না করছিল তার একটা খেলনা লাগবে, তো তার এই কারটা পছন্দ হয়ে গেল, তো সে এই কারটা কিনে নিল। তারপর চলে আসলাম মিষ্টির দোকানে। হ্যাঁ, আজকে আবার ছিল হচ্ছে একাদশী, তো একাদশী ছিলাম সারাদিন একদম না খাওয়া। তো ভাবলাম পরের দিনে তো পারণ একটু ভোগ দিব ভগবানকে, তাই ভাবলাম যে কিছু মিষ্টি কিনে নেই। তো এখানে একটু মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নিলাম। এছাড়াও বাহিরে আরও অনেক সবজি তরি তরকারি কিনেছি, সেইগুলা কিনে একদম ক্লান্ত শরীর, একদম না খাওয়া শরীর। তো যাই হোক, বাসায় এসে এই যে তোমাদেরকে দেখানো শুরু করে দিয়েছি কি কি কিনেছি। প্রথমে একটা প্রেশার কুকার দেখিয়ে দিলাম, আর ওদিকে তো একটা চেয়ার দেখিয়েছি তোমাদেরকে আগেই। আর এই প্রেশার কুকারটা নিয়েছি SKB brand, হ্যাঁ, তো স্টিলের প্রেশার কুকার। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। এটা ছিল 6 লিটারের একটা প্রেশার কুকার। তারপর নিয়ে নিলাম এরকম একটা ছাঁকনি, এটা অনেক বেশি ভালো লেগেছিল তাই নিয়ে নিলাম। তারপর এই তিনটা আইটেম নিয়ে আমরা বেস্ট বাই থেকে বেরিয়ে গিয়েছি। আর তার সামনেই ছিল হ্যাপি মার্ট, আর সেইখানে যেয়ে আমার চোখ আটকে যায় এই প্রেশার কুকারের প্রতি। প্রেশার কুকারটা আমার কাছে এত কিউট লেগেছে, আর কিছুতেই রেখে আসতে ইচ্ছা করছিল না, তাই ভাবলাম এটাও নিয়ে নেই। এটাও ছিল কিয়াম ব্র্যান্ডের, হ্যাঁ কিয়াম ব্র্যান্ডের, খুব কিউট লেগেছে এই প্রেশার কুকারটা, তোমরাই বলো কিউট না। এটা ছিল হচ্ছে 3.5 লিটারের। তো যাই হোক, হ্যাপি মার্ট থেকে এই একটা আইটেমই কেনা হয়েছে। আর তারপর ছেলে আবার 2 দিন থেকে পাগল করে দিয়েছে, সেই যে ক্লে কিনবে, তো তাকে আবার এই ক্লে কিনে দিলাম। আর এই গাড়ি তো দেখিয়েছি প্রথমে। আর তারপর যা যা কিনেছি সব হচ্ছে তরি তরকারি সবজি। এই যে ভগবানকে পরের দিন পালন করাবো চিরা কলা মিষ্টি দিয়ে, তাই এক প্যাকেট চিরা কিনে নিয়েছি। আর বাড়ি থেকে আসছি তো সবজি টবজি বলতে ওরকম কিছুই নেই ফ্রিজে, তাই সবজি কিনে নিয়েছি দুটো ফুলকপি, একটু করলা, তারপরে বেগুন, আরও টুকিটাকি অনেক কিছুই। তো যাই হোক, এই ছিল আমার আজকের মতো শপিং। চলো আজকের মতো ভিডিও এতটুকুই। কেমন লেগেছে ভিডিও অবশ্যই কমেন্টস করে জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওর সঙ্গে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। টাটা।